আসসালামু আলাইকুম সুপ্রিয় চব্বিশ পঁচিশ সেশনের কৃতি হান্টার্সিয়ান যারা আছো, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো, তোমাদের সাথে বারো জুলাই আমাদের হচ্ছে শনিবার ঠিক দশটা থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। মানে দশটা বা নয়টা পঁয়তাল্লিশ থেকে আমাদের এন্ট্রি শুরু হবে স্টুডেন্টদের এবং গিফট কালেকশন এগুলো হচ্ছে শুরু হবে। আমাদের মূল প্রোগ্রাম শুরু হবে এগারোটায়, তবে তোমাদের কিন্তু আসতে হবে নয়টা পঁয়তাল্লিশে। তো আসলে কিভাবে কার্যক্রমগুলো হবে এবং কোন জায়গায় তোমরা কিভাবে আসবে এই বিষয়ে একটু নির্দেশনামূলক ভিডিও এটা, তো আমরা একটু দেখাই। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে যদি একটু চলে যাই, একটু তোমাদেরকে আমি নিজেই দেখাই যে কোন দিক দিয়ে আসবা। মেইনলি দেখো, এটা হচ্ছে বিআইসিসির আউটার লুক, মানে বাইরের সাইড, এটা মেইন এন্ট্রেন্স। এদিক দিয়ে এন্ট্রি নিয়ে আমাদের এইখানে তোমাদের গিফট কালেকশন বুথ থাকবে। গিফট কালেকশন এইখানে আমাদের হচ্ছে ছেলেদের বুথ থাকবে, এইখান থেকে গিফট কালেক্ট করবে ছেলেরা। এবং ভিতরে আরেকটা বুথ আছে যেটা আমাদের মেইন প্রোগ্রাম হবে এই যে হল অফ ফেম এটাতে। এবং এই যে এইখান থেকে যারা উপরে বসবা, উপরে এই দিক দিয়ে চলে যাইতে হবে, আর মেয়েরা হচ্ছে এইখান থেকে গিফট কালেক্ট করবা। এইখান থেকে গিফট কালেক্ট করার পরে আমাদের মেইনলি হচ্ছে এন্ট্রি হবে এই যে হল অফ ফেম, যেখানে তোমাদের মেইন প্রোগ্রামটা হবে। তো এই প্রোগ্রামে কিন্তু আমরা এইখানে মানে ওভারঅল যে অডিটোরিয়ামটা, এটা উপরেরটা, আর এখানে নিচে চেয়ার থাকবে। এই যে আমাদের বস এখানে হাফিজ ভাই অলরেডি হচ্ছে আসছে। হাফিজ ভাই কিন্তু ড্যান্স প্র্যাকটিস করতেছে তোমাদের জন্য। তো ভাই কিছু বলেন স্টুডেন্টদের উদ্দেশ্যে।
আচ্ছা, তো তোমরা ভেনু তো দেখলা, ভেনু মারাত্মক ভেনু, আর তোমরা না আসলে আসলে বুঝতে পারবা না। আর ড্যান্স আসলে আসল ড্যান্স কাভার যেটা, সেটা হচ্ছে সুমন ভাই এবং বিশেষ একজন। সেই প্র্যাকটিস কিন্তু পুরো দমে চলতেছে, তাড়াতাড়ি চলে আসো। যদি না আসো তাহলে কিন্তু সুমন ভাই আর সেই ভাবির ড্যান্সটা মিস হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের ওভারঅল অডিটোরিয়াম। ওভারঅল অডিটোরিয়ামটা যদি আমরা একটু দেখাই, এটা অনেক অ্যাস্থেটিক একটা জায়গা। এখানে মেইনলি হচ্ছে সকল বড় বড় প্রোগ্রাম, গভর্নমেন্ট প্রোগ্রামগুলো এখানে মেইনলি হয়। আমাদের এখানে স্ক্রিন থাকবে, এখানে চেয়ার থাকবে, স্টুডেন্টসরা এখানেও বসতে পারবে। আমাদের হচ্ছে সেগমেন্ট করা থাকবে যে কোন জায়গায় হচ্ছে মেয়েরা বসবে, কোন জায়গায় ছেলেরা, এবং ভার্সিটি ভিত্তিক থাকবে। উপরেও কিন্তু বসার মতো অনেক জায়গা। তো টোটাল হচ্ছে আমরা এইখানে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে বারো তারিখ, মিস করো না। আর অ্যাস্থেটিক কিছু গিফট তোমাদের জন্য থাকবে। সাথে হচ্ছে আমাদের যেই প্রোগ্রামটা, এটা কিন্তু হচ্ছে আমরা শুরু করব মেইন কার্যক্রম দশটা থেকে, এবং এই অডিটোরিয়ামে শুধু স্টুডেন্টরা এন্ট্রি নিবে, এখানে কিন্তু গার্ডিয়ান ভিতরে অ্যালাউ হবে না। গার্ডিয়ান আসলেও বাইরে অপেক্ষা করতে হবে। আর চেষ্টা করবা একাই আসার, যদি ইন কেস সিকিউরিটি পারপাসে নিয়েও আসতে হয় ওনাদেরকে হচ্ছে বাইরে ওয়েট করতে হবে। যেহেতু প্রোগ্রাম অনেক বেশিক্ষণ হবে না, আমরা দুইটা থেকে তিনটার মধ্যে প্রোগ্রাম শেষ করে দিব, মানে চার ঘন্টার মতো প্রোগ্রাম হবে। দেন তোমরা ইজিলি মুভ করতে পারবা, কোনো ইস্যু হবে না ইনশাআল্লাহ।